28শে সেপ্টেম্বর 2024 আজকের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের আজকের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো, কত দাম কমলো বা বাড়লো, সেসব তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, চলো আজকের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম জেনে নিই। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7230 টাকা, গতকাল ছিল 7230 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,840 টাকা, গতকাল ছিল 57,840 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,300 টাকা, গতকাল ছিল 72,300 টাকা। আজকে 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দামে কোনো রকম পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7592 টাকা, গতকাল ছিল 7592 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 60,736 টাকা, গতকাল ছিল 60,736 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 75,920 টাকা, গতকাল ছিল 75,920 টাকা। আজকে 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দামে কোনো রকম পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, তোমরা জানো সোনার দাম সবসময় শেয়ার বাজারের ওঠানামার ওপর নির্ভর করে। এছাড়া লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময় দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এছাড়া ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।